জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত শিশু গত মঙ্গলবার থেকে সংজ্ঞাহীনভাবে ভর্তি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। ঘটনাটি কাছাড় জেলার লক্ষীপুরে জাপানিজ এনকেফেলাইটিসে একটি শিশুর এভাবে আক্রান্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে লক্ষীপুরে। খবর অনুসারে লক্ষীপুরের এই শিশুটি আক্রান্ত হয়েছিল। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে যান স্থানীয় চিকিৎসকের কাছে। স্থানীয় চিকিৎসক পরামর্শ দেন শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার। আতঙ্কিত পরিবারের সদস্যরা শিশুটিকে নিয়ে যান শিলচরের একটি হাসপাতালে, কিন্তু তারপরেও হয়নি শিশুটির চিকিৎসা। ওই হাসপাতালেই চিকিৎসকরা শিশুটি জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত হয়েছে সন্দেহ করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। মেডিকেলে নিয়ে যাওয়ার পর থেকে শিশুটি সংজ্ঞাহীনভাবে হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত লক্ষীপুরের মানুষ। জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত শিশু গত মঙ্গলবার থেকে সংজ্ঞাহীনভাবে ভর্তি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। ঘটনাটি কাছাড় জেলার লক্ষীপুরে জাপানিজ এনকেফেলাইটিসে একটি শিশুর এভাবে আক্রান্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে লক্ষীপুরে। খবর অনুসারে লক্ষীপুরের এই শিশুটি আক্রান্ত হয়েছিল। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে যান স্থানীয় চিকিৎসকের কাছে। স্থানীয় চিকিৎসক পরামর্শ দেন শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার। আতঙ্কিত পরিবারের সদস্যরা শিশুটিকে নিয়ে যান শিলচরের একটি হাসপাতালে, কিন্তু তারপরেও হয়নি শিশুটির চিকিৎসা। ওই হাসপাতালেই চিকিৎসকরা শিশুটি জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত হয়েছে সন্দেহ করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। মেডিকেলে নিয়ে যাওয়ার পর থেকে শিশুটি সংজ্ঞাহীনভাবে হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত লক্ষীপুরের মানুষ। জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত শিশু গত মঙ্গলবার থেকে সংজ্ঞাহীনভাবে ভর্তি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। ঘটনাটি কাছাড় জেলার লক্ষীপুরে জাপানিজ এনকেফেলাইটিসে একটি শিশুর এভাবে আক্রান্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে লক্ষীপুরে। খবর অনুসারে লক্ষীপুরের এই শিশুটি আক্রান্ত হয়েছিল। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে যান স্থানীয় চিকিৎসকের কাছে। স্থানীয় চিকিৎসক পরামর্শ দেন শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার। আতঙ্কিত পরিবারের সদস্যরা শিশুটিকে নিয়ে যান শিলচরের একটি হাসপাতালে, কিন্তু তারপরেও হয়নি শিশুটির চিকিৎসা। ওই হাসপাতালেই চিকিৎসকরা শিশুটি জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত হয়েছে সন্দেহ করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। মেডিকেলে নিয়ে যাওয়ার পর থেকে শিশুটি সংজ্ঞাহীনভাবে হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত লক্ষীপুরের মানুষ। জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত শিশু গত মঙ্গলবার থেকে সংজ্ঞাহীনভাবে ভর্তি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। ঘটনাটি কাছাড় জেলার লক্ষীপুরে জাপানিজ এনকেফেলাইটিসে একটি শিশুর এভাবে আক্রান্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে লক্ষীপুরে। খবর অনুসারে লক্ষীপুরের এই শিশুটি আক্রান্ত হয়েছিল। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে যান স্থানীয় চিকিৎসকের কাছে। স্থানীয় চিকিৎসক পরামর্শ দেন শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার। আতঙ্কিত পরিবারের সদস্যরা শিশুটিকে নিয়ে যান শিলচরের একটি হাসপাতালে, কিন্তু তারপরেও হয়নি শিশুটির চিকিৎসা। ওই হাসপাতালেই চিকিৎসকরা শিশুটি জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত হয়েছে সন্দেহ করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। মেডিকেলে নিয়ে যাওয়ার পর থেকে শিশুটি সংজ্ঞাহীনভাবে হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত লক্ষীপুরের মানুষ।